ভারতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল এবং বাংলাদেশ সেনাবাহিনী আমরা আজকে যৌথভাবে এখানে যে থানার অপোজিট এই জায়গাটার নাম হচ্ছে আপনার জমিদার মাঠ এখানে টাঙ্গাইলের এবং সারা দেশেই নাম করা হাজি বিরিয়ানি এবং কাচি খাদক এই এবং হানিফ বিরিয়ানি এই তিনটি প্রতিষ্ঠানের রান্নাঘর এবং একজনে মালিক ওনার এই যে রান্নাঘর যে যেখানে অবস্থিত আমরা এখানে অভিযানে এসেছি এবং এখানে অভিযানে এসে আমরা এক কথায় ভয়াবহ কিছু চিত্র পেয়েছি যেটা হলো যে আগেকার যেটা বিশেষ করে বাসি খাবার এবং সেটা তারা নতুন করে সেটা নতুন খাবারের সাথে সেটা অ্যাড করে সেটা ভোক্তাদের খাওয়াচ্ছে এমন বিষয়গুলো আমরা একদম হাতে নাতেই পাই এখানে বিশেষ করে অতীতের যেগুলো সংরক্ষিত মাংস বিশেষ করে যেটা খাসির মাংস এটা আমরা পেয়েছি সেগুলো তারা নতুনভাবে জনগণকে খাওয়ানোর জন্য যে পাড়া করছিল এবং এটা বিষয়গুলো আমরা হাতে নাতে পাই এছাড়াও যে নোংরা পরিবেশে তাদের এই খাদ্যপণ্য প্রক্রিয়া হচ্ছে যে রুমে তারা খাদ্যপণ্য প্রস্তুত করছে সংরক্ষণ করছে সেখানেই তাদের স্টাফরা ঘুমাচ্ছেন সেখানে তেলাপোকার আবাসস্থল তো এক কথা হচ্ছে খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে তাদের এই খাদ্যপণ্য উৎপাদন এবং সংরক্ষণ তারা এখানে করছেন আর বিশেষ করে এই বাসি এবং বাসি খাবার এটা ভোক্তাদেরকে খাওয়ানোর যে অভিযোগ এবং এই অপরাধে ভোক্তাধিকার আইন অনুযায়ী এই প্রতিষ্ঠানকে আমরা ভোক্তাধিকার আইন অনুযায়ী দুই লাখ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে আমরা এক মাসের সময় দিয়েছি যে এই রান্নাঘরটি এখান থেকে তারা অন্যত্র স্থানান্তর করবেন একটা নিরাপদ পরিবেশে যেটা স্বাস্থ্যসম্মত হয় অন্য স্যার তাদের বিরুদ্ধে আমরা পুনরায় ব্যবস্থা গ্রহণ করব তার জন্য সহযোগিতা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ পুলিশ এবং উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর সদর আর আমাদের অভিযান অব্যাহত থাকবে এগুলোর মধ্যে কী কী রান্না করা কালচার সব একসাথে এটা খাসি কয় বছর আগে

तो का मतलब बस यही कोता खबर ना दिली के जे बाबू 22 26 मुहेल इस्लाम सो सो 17 से 46 से 39 3